হ্যাঁ, ওইখানে থাকবা, ওইগুলো ঠিক আছে। আমি
বৌদি হাগা ওকে দিচ্ছি হয় হয়ে।
দু একটা রাখতে পারে।
1 2 3 স্টার্ট বলবে। দাঁড়াও, এই 5 সেকেন্ড পর।
1 2 3 স্টার্ট।
নিশু হাসছে, নিশু হাসছে।
তুমি এসে দাঁড়াবো না, সেটা ঢুকে দিয়ে
তো এরকমই
বৌদি হবে নাকি নাকি?
দেখলি ইন্টারেস্ট হারিয়ে যাবে, এগুলো লাইভ টেলিকাস্ট হচ্ছে।
বাচ্চা দেখে বল।
ভয়েস দিলে জোরে দিবা, না তো আমাকে সব অফ করতে হবে।
যদি হবে না কিটা বলবা, ঠিক আছে?
যদি হবে নাকি?
কি হবে? কি বলতে চাইছো কি তুমি?
আরে বলো তো, এটা তো
কোন ডায়লগটা লিবা আমার?
তো গাইস এখন সন্ধ্যা, গু লাগাচ্ছে,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? ये भगवान क्या जुल्म है।
পাতলা গু, একটু বেশি করে দাও। এটা কার গু?
নিশো, তুমি কিন্তু কোনোভাবে ওইখানটা দাঁড়াবে না, ঠিক আছে?
এটা কার গু? এটা নিশুর বেবির গু।
মানে এমন করে
আরে বলছি বসটা এখানে কি আছে মনে হচ্ছে?
আরে কিছু নেই ওখানে, ওখানে কিছু নেই, ওখানে কিছু নেই।
আরে আমি চিন ভাঙা, আরে বলছি আমি চিন ভাঙা লোহা গন্ধ বেশি দেখছি দেখি দেখি
আরে ওখানে কিছু নেই, না না না, ওখানে কিছু নেই।
সাবাস।
কি একটা বলছি, লোহা গলিয়ে গেল নাকি?
হ্যাঁ, 3 2 1 স্টার্ট।
নাকি
হ্যাঁ, ওইখান থেকে তুমি তাহলে শেষ করেছিলাম ওই তো।
এই তো এই না,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে হাত ঘুরে কি ব্যাপার, নরম নরম লোহা গলিয়ে গেল নাকি?
হাত বলছি নরম নরম লাগছে, লোহা কি গলিয়ে গেল নাকি?
বার করি,
এই নিশু তুমি হেসে দিও না কিন্তু।
নিচে একটা শটে হবে, বার করি।
না এই দাম বলতেছি, হাত ধরেছিলাম যে এদিকে তাকা, এই বলছি নরম নরম লাগছে, কি ব্যাপার লোহা গলিয়ে গেল নাকি?
হাত ঘোরাকে বলবে, দিয়ে বের করবে। ছি, তারপরে একটা
গলিয়ে গেল কি? হ্যাঁ
দিয়ে এবার তখন ওইটা একসঙ্গে তুলে দাঁড়িয়ে যাবো, ঠিক আছে? দিয়ে তারপর তুমি কাছে এসে যেভাবে শট দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
রেডি? আরে বৌদি নরম নরম লাগছে, কি ব্যাপার লোহা গলিয়ে গেল নাকি? আরে বাবা।
গাইস তোমরা দেখতে পাচ্ছ অপু এখন গুল হাতে ধরে।
আমি ধরে কি করবো, খাবো?
তুই গু খাবি? এই জানতাম নিশু।
ছি বাড়া, এই দেখো, ছি বাড়া, আগা করে রেখে দিয়েছে, বাজা করে ছুরি ফেলে।
না, দাঁড়া, দেখে নাও না, দেখে নেখ না একটু।
বড় দিল।
না না ঠিক আছে।
ওইটা ওই
লুঙ্গি তোমার।
কি হলো? হ্যাঁ চলো।
দি তারপরে বৌদি
কি অবস্থা,
সব সরিয়ে ওই দিক থেকে গম্বুজের দিকে ছুড়ে দেবো।
হাসিও না, ওকে হাসিও না, আমি হাসাবো না।
না এইদিকে তাকাবা, ঠিক আছে?
ক্যামেরার দিকে
হ্যাঁ
হ্যাঁ মানে একটু ঘুরে যাবা, এই মানে ওইটা তাকাবা ক্যামেরা দিকে নয়, ক্যাম্পাসটা দিকে, মানে ঘুরে যাবে আর কি।
এবার প্রথমে রিয়াকশন দেবো একটা গন্ধ দিয়ে।
হ্যাঁ না তাকানোর পর হ্যাঁ তারপর বুঝতে পেরেছি ব্যাপারটা, দিয়ে ব্যাপারটা হাগা হয়ে রেখে দিয়েছে।
রেখে দিয়েছে
কি বড় হাগা করে রেখে দিচ্ছি।
ছি হাগা হয়ে রেখে দিয়েছে। দিয়ে পকা পুরো ওইদিকে তাকাবা, তারপর বৌদি দিকে।
কার দিকে?
বৌদিকে সঙ্গে যেতে বলো, বৌদি ওখানে চলে যাও।
এইখানে আসো,
আমি দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ ওখানে যাও, তুমি হাসবে না
ওই সাইডে তোমাকে ফেমে আসবে না, তুমি দাঁড়াইতে হবে কিন্তু।
আবার সে হাসি হাসি।
ওই যে ফেমে যাওয়া দরকার নাই।
ফেমে, তুমি হাসবে না, উল্টো করে দাঁড়িয়ে থাকতে পারো, তোমার লেভেলে তাকালে হবে।
হ্যাঁ হ্যাঁ
লাও হয়ে যায়
দাও হ্যাঁ এই ক্যামেরা দিকে তাকিয়ে,
এরকম ভাবে দিলাম, দি
হ্যাঁ বা পুরো ঘুরে যাবা, ওইটাকে লিতে লিতে ঘুরতে ঘুরতে রিয়াকশন দিই শুকতি বুঝ ছি আগে রেখে দিয়েছে, বুঝতে পেরেছি তো? আগে ডায়লগটা দেবো, তারপরে ওইদিকে ঘুরবা, শুনতে শুনতে ঘোরো আর কি। শুরু করলাম, দাও
হয়ে যায়।
দা একটু দেখিনি তোমার, লাও 3 2 1 start,
এমন রিয়াকশন দিল, হাসবো না কেউ প্লিজ, এক শটে লোক হয়েছে
3 2 1 3 2 1 start.
No, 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 no.
আরেকটু ঘুরতে তো পুরো ঘুরে যাবা রোটেট।
এতটা তা দেখাবো না তো ওইদিকে,
হ্যাঁ হ্যাঁ অমনি করে এ করবা না,
হ্যাঁ হ্যাঁ, তুমি যেমন তুমি সেমন ডাক।
এ এতটা
টোটাল ঘুরে যাবা। হ্যাঁ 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 সবটাই গায়ে বুঝে গেছে, ল্যাচ প্যাচ ল্যাচ প্যাচ করছে একদম।
ঠিক আছে,
শুরু করলাম,
আমার লজ্জাতে মাথা কেটে গেছে।
3 2 1 স্টার্ট।
ঠিক আছে।
ছি বৌদি হাগা হয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ ওইখানে থাকবা ওইভাবে, ঠিক আছে? নিশু তুমি, আমি বলছি তোমার ডায়লগ।
হ্যাঁ দুজন দুজনের দিকে তাকিয়ে লাগ না।
বৌদি হাগা ওকে বিক্রি হয় ভরে রেখে দিয়েছে।
হ্যাঁ 3 2 1 স্টার্ট।
ছি বৌদি হাগা হয়ে থুই দিয়েছে, হাগাও কি বিক্রি হয়?
এরপর
আরে বৌদি কাজটা ওইরকম, ফাঁক দেখলি হাত ভরতে ইচ্ছা করে।
আরেকবার।
দিয়ে আমি এদিক থেকে তাকিয়ে।
আরে বৌদি আমার কাজটা এরকম, যেখানে ফাঁক দেখতে পাই সেখানে হাত ভরে দিই।
ঠিক আছে।
তোমার বেবি খায় কি?
হুম
দুদুর এত ঝাঁজ, গন্ধে ভূত পালাবাজি গো।
তারপর।
ঠিক আছে।
তো ঝাঁঝ হয় তাহলে বেবির বাবার হাগুতে কত ঝাঁঝ হবে বুঝতেই পারছো। বেবির বাবা তো কত কিছু খায়।
বৌদি বলছি ফাঁক ফুকরগুলো ঝেড়ি ঝুড়ি দেখো কেন, দু চারটি গজাল মজাল হবে নাকি?
তুই যাবি এখান থেকে না তোর ঝাঁটাটা আজকে এই গজালটা, সরি।
ফাঁক ফুকরগুলো ঝেড়ি ঝুড়ি দেখো কেন, দু চারটি গজাল মজাল আছে নাকি?
তুই যাবি এখান থেকে না তোর গজালটা আজকে ভাঙবো।
পালা পালা।
এই চিনি ভাঙা ভাঙা।